দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের দুশো পঁচাশি চট্টগ্রাম আট আসনের বোয়ালখালী অংশের নির্বাচনের ফলাফল আমাদের হাতে এসেছে এবং সেই ফলাফল আমরা এখন ঘোষণা করতে যাচ্ছি। আমাদের মোট ভোটার ভোটার সংখ্যা ছিল এক লক্ষ উননব্বই হাজার চল্লিশ। তো আমাদের এই ইয়েতে বৈধ ভোট পড়েছে আটষট্টি হাজার একাত্তর, বাতিলকৃত ভোটের সংখ্যা হচ্ছে এগারোশো বাইশ এবং টোটাল ভোট পড়েছে উনসত্তর হাজার একশো তিরানব্বই এবং সেই হিসেবে আমাদের ভোটের শতকরা হার হচ্ছে ছত্রিশ পয়েন্ট শূন্য এক পার্সেন্ট। এবং আমাদের প্রার্থীদের মধ্যে ভোট যারা পেয়েছেন, প্রতিদ্বন্দ্বী জনাব আব্দুস সালাম স্বতন্ত্র প্রার্থী, তার বরাদ্দকৃত প্রতীক হচ্ছে কেটলি, তিনি ভোট পেয়েছেন তেত্রিশ হাজার পাঁচশো আটত্রিশ। প্রতিদ্বন্দ্বী প্রার্থী S M Abul Kalam Azad, Bangladesh Nationalist Front B N F, বরাদ্দকৃত প্রতীক হচ্ছে টেলিভিশন, তিনি ভোট পেয়েছেন একাশি। বিজয় কুমার চৌধুরী স্বতন্ত্র, বরাদ্দকৃত প্রতীক হচ্ছে ফুলকপি, তিনি ভোট পেয়েছেন ছাব্বিশ হাজার পাঁচশো সত্তর। মোহাম্মদ ইলিয়াস প্রতিদ্বন্দ্বী প্রার্থী, তার রাজনৈতিক দল হচ্ছে বাংলাদেশ কল্যাণ পার্টি, বরাদ্দকৃত প্রতীক হাতঘড়ি, ভোট পেয়েছেন চৌষট্টি। মোহাম্মদ মহিবুর রহমান বুলবুল, বাংলাদেশ কংগ্রেস, প্রতীক ডাব, পেয়েছেন চব্বিশ। মোহাম্মদ আব্দুল নবী, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, মোমবাতি, পেয়েছেন চার হাজার দুশো দশ vote. Mohammad Kamal Pasha, National People's Party আম, পেয়েছেন একান্ন। মোহাম্মদ সোলাইমান সোলাইমান আলম শেঠ, জাতীয় পার্টি, বরাদ্দকৃত প্রতীক লাঙ্গল, পেয়েছেন ছাব্বিশশো চৌষট্টি ভোট। সন্তোষ শর্মা, তৃণমূল বিএনপি, প্রতীক সোনালী আঁশ, পেয়েছেন একশো বাইশ। সৈয়দ মোহাম্মদ ফরিদ উদ্দিন, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ, প্রতীক চেয়ার, পেয়েছেন সাতশো সাতচল্লিশ ভোট। এই ছিল আমাদের ভোটের প্রাপ্ত ফলাফল।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.